বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশ চলচল অভিযানে উগ্র মৌলবাদীরা আপনারা কি খাবে ভারতবর্ষের চাল খাবে ভারতবর্ষের আলু খাবে আবার রাতে খাবে বলে হ্যালো এভরান কি অবস্থা সবার দীর্ঘ চার দিন পরে আজকে নতুন ভিডিওতে হাজির আজকের ভিডিওতে ইন্ডিয়ান হকার টিভি চ্যানেলগুলোতে মলম মারা হবে আমি তাদের আর বাংলা চ্যানেল দেখে প্রথমে ভাবতাম হয়তো এই চ্যানেলটা শুধু হকার চ্যানেল কিন্তু পরে দেখি তাদের এমপি মন্ত্রী সরকার দলীয় বিরোধী দলীয় সবাই নিজ নিজ জায়গা থেকে এক একটা মলম বিক্রেতা আজকে এই মলম বিক্রেতাদের পিছনে তাদের মলম মাখা হবে সো লে স্টার্ট ওরা তো ভিকারি এখান থেকে কিছু না গেলে খেতে পারে না আর আমাদের গালি দেয় ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই অস্তিত্ব আছে কি না কোনো অস্তিত্ব নাই ওয়েট করো ভিডিওটা শেষ হোক তোমাকে ধরবো না কোনো অস্তিত্ব নেই কিছু নাই উচিত শিক্ষা দেওয়া দরকার প্রয়োজন ওদেরকে মেয়ে ধরে ধরে আমি তো বলবো আমাদের ইসে একটা সার্জিক্যাল স্ট্রাইক ইমিডিয়েটলি করা দরকার ইমিডিয়েটলি পাকিস্তানেও তো সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে আর সেম কন্ডিশন টু বাংলাদেশ সেম সেম না করলে কোন ধরে ধরে ওই যেগুলো বেয়াদবি করছে যাদের হিসাব নেই যাদের জন্মের ঠিক নেই এই এই করতে হবে বার্তা কথা হিসেব করলে পৃথিবীর সবচেয়ে গরিব রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর কারণ তাদের নিজের দেশে কিছুই উৎপাদন হয় না পানিটা পর্যন্ত আমদানি নির্ভর আমাদের দেশের মাথা বিষয় পুরো ইন্ডিয়া হিসেব করলে সামান্য কিছু কম কিন্তু এই সব থার্ড ক্লাস রাজ্যের হিসাব করলে অনেক বেশি এরা আমাদের বলে ভিক্ষুক ভারত বাংলাদেশে কোনো কিছু রপ্তানি না করলে ক্ষতিটা কার হবে প্রতিবছর প্রায় ভারত বাংলাদেশের কাছে তেরো বিলিয়ন ডলার রপ্তানি করে কিন্তু আমরা হামরি বলার মতো তেমন কিছু রপ্তানি করতে পারি না এখন যদি ভারত রপ্তানি বন্ধ করে দেয় তাহলে লসটা কার হবে বাংলাদেশ নামক মার্কেটটা চীন রাশিয়া পাকিস্তান দখল করে নেবে দিন শেষে লসটা কার হবে একটু চিন্তা করে দেখবেন রংপুরে যখন হিন্দুরা বিদ্রোহ শুরু করেছে কেন স্লোগান উঠবে না আমার পরে সমস্বরে বলুন তোমার নাম আমার নাম সিলেট রংপুর চট্টগ্রাম তোমার নাম আমার নাম সিলেট রংপুর চট্টগ্রাম ন তোমার নাম আমার নাম আসাম মেঘালয় ত্রিপুরা মিজোরাম কি এবার ঠিক আছে না এই চুতিয়ার পরিবারের কাছে কেউ বললে পাবনার লোকেশনটা পাঠান এর ইমিডিয়েটলি পাবনা ভর্তি করতে হবে ট্রাস্টমি এই কোনো সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষটা তিনি যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে হ তোমরা চট্টগ্রাম স্বাধীন করো আর আমরা সেভেন সিস্টার স্বাধীন করার ব্যবস্থা করবো মানে আমাদের দশ ট্রাইকের মাস্টার মাইন্ড কিন্তু সারা হয়ে গেছে সো বি কেয়ারফুল ভারতবর্ষের চাল খাবে ভারতবর্ষের আলু খাবে ভারতবর্ষের পানি খাবে ভারতবর্ষের বিদ্যুতের আলো নেবে কম আর আমরা এটা মেনে নেবো নাকি হ্যাঁ আমরা এটা মেটে নেব আমরা কি সব ধ্বজবন্ধ আছি নাকি অ্যা যেভাবে কইতাছে না মনে হইতাছে আমরা তাদের থেকে ফ্রিতে ভিক্ষা নেই এরা রিয়েলিটি মানতে চায় না আমরা টাকা দিয়ে কি না আর তারা কি করছে আমাদের মেয়েকে ফ্রিতে নিয়ে গেছে এখন ডজনো ডজারো যৌতুক চাইতেছে আমরা শুধু সহ্য করতেছি দেখেন হঠাৎ একদিন অপহরণ মামলা করে দেব আজকে সনাতনী সনাতনী হিন্দি হিন্দু করছে এই শুভ আমার সামনে কুরবানির দিনে এক বাটি না দু বাটি না তিন বাটি গরু গোষ্ঠ তিন বাটি পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়ি নাম বলে দিচ্ছি আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে জয়ে নিয়ে আকাম করার সময় বন্ধুরা সাক্ষী রাখলে যা হয় আর কি বাঙালি তো আকাম করবে আবার সাক্ষীও রাখবে কে এমন বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো তবে ইন্ডিয়ান বিজেপি রাজনীতি সম্পর্কে যতটুকু জানি তারা জাস্ট ধর্মটাকে ব্যবসার মতো ইউজ করে যেখানে যেমন সেখানে তেমন ভাবে ইউজ করে যায় আর অধিকার নাম বললে দিন খারাপ আমার কথাই বলি ভিডিওটা করতে নেব তখনই দেখি ফোনে চার্জে কেমনটা লাগে ভারত থেকে চাল রপ্তানি হয় বাংলাদেশে যা খেয়ে দুবেলা দুমুঠো এই উগ্র উগ্র মৌলবাদীরাও বেঁচে থাকেন ভারতের গমের উপর নির্ভরশীল এই বাংলাদেশ উগ্র মৌলবাদীরা দেখতে পাচ্ছেন আলু পেতে ভারতী ভরসা আপনারা আলুটাও ঠিক করে চাষ করতে পারেন না ভারত থেকে শস্য যায় ডাল যায় খেয়ে বেঁচে থাকেন দুবেলা দুমুটো খেয়ে বেঁচে থাকেন উগ্র মৌলবাদীরা মশলা পেতেও ভারতকে ভরসা করতে হয় ভাই এই কি আসলে নিউজ রিপোর্ট করতেছে নাকি পাশের বাসের আন্টির মতো ঝগড়া করতেছে তার চিনি লবঙ্গ গোলমরিচ সব ভারত থেকে যায় চিনিতেও ভারতের উপর নির্ভরশীল করতে হয় কারণ চিনিটা উৎপাদন করতে পারেন না আটটাও ঠিক করে চাষ করতে পারেন না আপনারা বাংলাদেশ থেকে কলকাতায় আসেন দিল্লিতে যান লজ্জা করে না উগ্র মৌলবাদীদের তো এই একের পর এক তথ্য ভারত থেকে যন্ত্রাংশ রপ্তানি হয় কিন্তু এই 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 যদি চাল না যায় ডাল না যায় তেল না যায় নুন না যায় কি করবে কি খাবেন আপনারা উগ্র মৌলবাদীরা আপনারা কি খাবেন বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে পৃথিবীতে ভারত ছাড়া আর তো কোনো দেশ নাই না মানে শেখ হাসিনা সরকার থাকলে হিসেব ঠিক আছিল তারা আবার শ্বশুর বাড়ি ছাড়া বাণিজ্য করতে ভালো লাগে না এখন আমরা বিকল্প খুঁজতে শুরু করেছি গতকাল দেখলাম পাকিস্তানের সাথে পঁচিশ হাজার টন চিনি আনার চুক্তি হয়েছে যেটা আগে ভারতই আমাদের দিত এখন লসটা কাদের হলো ব্যাঙের মতো নালা ফাইয়া ব্রেনটাকে ইউজ করে সালা বকচুত বাংলাদেশের মানে পর্যটকরা তো নেই এখন কেমন চলছে এই ব্যবসা থাকবে না অন্য ব্যবসা হবে তখন অন্য লাইনে যেটা আমাদের খেলা জমে গেছে কিছু ভাবার কি আছে মোদীবাবু এখন ভিসা দিচ্ছেন আমরা কি করব আমাদের কিছু করার আছে ওনার আদি তো ক্ষমতা সব কিছু দিলে হব না দিলে আর কি করা যাবে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে বাংলাদেশ না আসলে মার্কেট একটু বন্ধ হয়ে যাবে খরচা আছে বাংলাদেশ আসলেই বিজনেস হবে না হবে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস মানে সত্যটাকে তো মানতে হবে হ্যাঁ সত্তরটাকে তো মানতে হবে কলকাতার দাদাদের বলতেছি সত্যটাকে তো মাইনে নিলে হবে তোমরা রিয়েলিটি মাইনে নাও যত তাড়াতাড়ি রিয়েলিটি মাইনা নিবে ততই মঙ্গল বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ এটা আর চলবে না ওইটা পুরোনো ইতিহাস ভুলে যাও বাংলাদেশ একটা স্বাধীন দেশ এটাকে স্বাধীনভাবে বাঁচতে দাও অধিকার আর খাটেও না আর এদিকে শহর কলকাতার ছবিটা একটু দেখায় ফাঁকা করছে রাস্তা ফাঁকা হোটেল রেস্টুরেন্ট বাংলাদেশে অশান্তির আঁচ যেন এসে পড়েছে কলকাতার মা ক্স সামتين ফলে বাংলাদেশ থেকে আর কলকাতায় আসতে পারছেন না পর্যটকরা ফলে মারকাচে মার্কুইস যেটা বাংলাদেশ আর সেই আগরে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার বাংলার ব্যবসাবান্চির কাংশ বিশেষ করে ওপার বাংলার মানুষজন এপারে আসা কমিয়ে দেওয়ায় ক্ষতির মুখে কলকাতার হোটেল এবং বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো এপার বাংলায় এলে বাংলাদেশিদের প্রথম ঠিকানা কলকাতার মার্কুই স্ট্রিট এখন সেই মার্কুইস স্ট্রিটের চেহারাই যেন মলি ওপার বাংলার

বৈদেশের মুদ্রা বিনিময় অফিস অন্য বছর এই সময় লাইন পড়ে যেত কিন্তু এখন একেবারেই বাড়ি ফাঁকা দেখলেন তো দাদতের ব্যবসা লালবত্তি মুখের জন্য তার ফের চলে না এখনো সময় আছে রিয়েলিটি মাইনা নাও বাংলাদেশের মানুষ তোমাদের দেশে ফ্রিতে বিজ্ঞান জানা নিজের টাকা খরচা করে আসে এটাই দিন শেষে তোমাদের লাভ তো আমি খবর পাইছি যে এরকম এরকম ভাঙসে ভাঙচু রইতেছে ইন্ডিয়া থেকে ফোন আইতেছে প্লাস আমাদের এর পিও এরাও আমার ফোন করতেছে তো আমি এখানে আসিয়া দেখছি যে না কোনো কিছু হই নাই এই ভাইগুলা কিন্তু মন্দিরের অনেক যত্ন নিতেছে যে আমাদের ভারত সরকারের কাছে এতটুকু অনুরোধ যে সেই ব্যাপার নিয়ে আট বাড়তে লাগে না এগুলো মিথ্যা কথা আমি নিজেই আছি আর আমার নাম হলো অজয় দাস আমার সমস্ত হলো বর্ষালা সমস্ত ঢেকাজুলি থানা শোথপুর ডিস্ট্রিক্ট কিন্তু আমরা যখন দেখি আমাদের পবিত্র মন্দির টাকেশ্বরী মন্দিরের সামনে আমাদের মুসলমান ভাইয়েরা উপস্থিত তখন আমার মনটা ভরে যায় তখন ভাবি যে এই বাংলাদেশ আমার ভারত থেকে বাংলাদেশে পর্যবেক্ষণ করে ঘুরে দেখতে আসা ভারতীয় নাগরিকদের কথা এটা এটাই আমাদের দেশের আসল চিত্র বাংলাদেশের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে ভালো আছে দেখুন শেখ হাসিনা পালনের সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর আগুন দেওয়া হয়েছে এটা সত্য ওগুলো ছিল সাধারণ মানুষের দীর্ঘ ষোলো বছরের ক্ষোভের ভাই প্রকাশ ধরুন পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ফাইভ পার্সেন্ট তো হিন্দু ছিল আওয়ামী লীগের নেতাকর্মী মুসলিম হলে মারুক কাটুক যাই করুক ঠিক আছে কিন্তু হিন্দু হলেই সংখ্যালঘু নির্যাতন এইটা কোন ধরনের হিসেব ভাই ইন্ডিয়া দাদাদের বলতে চাই আপনারা আগে সাধারণ হিন্দু আর আওয়ামী লীগের মাঝে পার্থক্য বুঝতে শিখুন দেখুন আমার খুব কাছের বন্ধু আছে হিন্দু প্রতিদিন সকালে চাকাই রতনদার দোকানে আমাদের সকালটা শুরু হয় একে অপরের সাথে মিলেমিশে এখন কোন দুঃখে আমি তার বাসায় হামলা করতে যাব বা তার মন্দিরে হামলা করতে যাব এটা কেউ করবে না সিম্পল হিসেব কিন্তু দেশে তো কিছু ইন্ডিয়ান গরুবাদা আছে ওদের কাজই হচ্ছে দেশটাকে অস্থিতিশীল রাখা দেশের মধ্যে নাটক সাজানো আর ওদিকে ইন্ডিয়ান মিডিয়াগুলো তো আছে ওগুলোকে প্রকাশ করার জন্য কিন্তু যখন ওরা আমার মাথায় পাথরটা মারলো আমার একটা কথাই মনে পড়লো আমি যদি এখন না বাড়ি ফিরতে পারি বেঁচে তাহলে আমার আমার জল তুমি জল খাও আমি বুঝতে পারছি তুমি জল খাও আহা বাবু অ্যাক্টিং কে তো খেয়ে দিলা নাও এবার পানি খাও বিশ্বাস করেন ভাই রাস্তার পাশে একটা সাধারণ ভিক্ষুকও এর ভালো অ্যাক্টিং করতে পারে আরে যে মন্দির বাংশ মিথ্যা কথা হাট টাটা রুম বাটা কিনছে এই বাটা রুম কি নিজে বাইঙ্গা ফেসে যেই ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে আমি একটা মহিলা মানুষ আমি হিন্দু না হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কইমু যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা হলাইছে মিথ্যা একটা ভিডিও আপনি জানেন

ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কার কাছে যেন বিশ রাউন্ড গুলি আছে মানে বিশ রাউন্ডে ছয় মাত্র এক রাউন্ড দেওয়া হয়েছে এখন উনিশ রাউন্ড বাকি আছে তাতেই অবস্থা পুরো বিশ রাউন্ড ভরলে চোখের পানি মোসার মতো কাউকে পাওয়া যাবে না শেখ হাসিনা শাসন আমলে আপনি আর কিছু দেখতে পারা নাই পান কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ কিছু চাটা দেখতে পেয়েছেন তার মাঝে নাম্বার ওয়ান আছে সুমন চাটা সুমন চাটা এদের লাইফের টাইম হচ্ছে জন্ম চাটা মৃত্যু দাইন্ড রক্ত রক্ত দিয়েছি এবারে সংগ্রাম প্রাচীন বাংলাদেশের ডিসেম্বর মাসে কাউকে কল করলে এই ভাষাটা শুনতে পাওয়া যেত এখন সেই ভাষাটা খুব বিস্তরী অনেকদিন হয়ে গেল শোনা হয় না গেস প্রথমে যখন আমি এই ভিডিওটা দেখছিলাম না তখন মনে করছিলাম হয়তো ফোনের সাউন্ড কম পরে দেখি না গলায় জোন নাই গলা শুকিয়ে গেছে ভাগ্যিস আশেপাশের কেউ খেয়াল করে না হলে কপালে দুঃখ আসিল চলেন এইবার আমরা হকার সাংবাদিক কিনে রিলিজ হওয়া নতুন মলম গান শুধু মলম নেবেন দাদা মলম নেবেন উপর সুলকানি সারাই দেবেন মলম নেবেন দাদা মলম নেবেন তার বদলে আমায় কিছু টাকা দেবেন মলম নেবেন দাদা মলম নেবেন উপর সুলকানি সারাই দেবেন দাদা মলম নেবেন মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন তার বদলে আমায় কিছু টাকা দেবেন নেন এতদিনে কাঁচা বাদাম গানটা পূর্ণতা পেল সারাদিন কর্মব্যস্ততার পরে বেশি না এমন একটা গান শুনলেই মুড ভালো করার জন্য যথেষ্ট ধর্ম ক্লাসে হুজুর অনুপস্থিত থাকায় যখন হিন্দু ধর্মের শিক্ষক ক্লাস নিতে আসে মুসলমান সম্প্রদায় মনে হয় হয়তো যে এটার মধ্যে কোনো ভাগাভাগি নেই কিন্তু দুটো ভাগে বিভক্ত শিয়া এবং সুন্নি এবার আমি এগুলোরও এগুলোরও যদি আরো নির্দিষ্টভাবে ভাবে ভাগ যদি একবার দেখাই শিয়া শিয়া কমিউনিটির মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে যেরকম ইসরা আসরি ইসমাইলি আবার ইসমাইলি যে সব কমিউনিটি রয়েছে তার মধ্যে ফাতমি রয়েছে বোহরা রয়েছে খোঁজে রয়েছে নুসাইরি রয়েছে আবার অন্যদিকে জৈদি রয়েছে হুসেন জৈদি বিখ্যাত লেখক সুন্নি সম্প্রদায়ের মধ্যে হানিফি রয়েছে আবার হানিফি দুভাবে বিভক্ত দেওবন্দি এবং বরেলভি মালিকি রয়েছে সাফুই রয়েছে হামলি রয়েছে সেলভি রয়েছে আহমেদিয়া রয়েছে বিশিষ্ট ধর্মবিজ্ঞানী আছে ইসলাম ধর্মের মধ্যে ভাগ দেখাইতে ইনি না বললে হয়তো এগুলো জানতামই না থ্যাংক ইউ অজানা জিনিসগুলো জানানোর জন্য ঠিক আছে ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন যদি সম্ভব হয় একটা শেয়ার করে দেবেন চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর ফেস হলে ফলো করবেন সব বাই